দেখছেন মাতবর সাহেব, ওতে দিনে দুপুরে টার্গেট মিস করে, তাহলে দেখুন অন্যকে কি আমার সংসার করা চলবো? অন্যকে কি আমার যায়? আমার একটা ব্যবস্থা করে দেন।
খুব দুটা মিস হচ্ছে দেখে কি হইছে, আরো খুব দিমু হেডি লাগাইম কোনটা ভাবছত?
জোর করে এই কথা করবো এখন।
ও হইছে হইছে, দেখছি তোমার যে টার্গেট কোন তো লাগে, দেখছি। বলবো
মাতবর সাহেব, এটাই যে হাড়ি নড়ি দেখা দিয়ে এটা কাম হইতো না, সুদা সাপ কথা আমার যে দেয়া দিন আমি লই যাম গা।
এই যে হগলে আইছে লাইন, এর হাডি নড়ি এটা দেখা দিয়ে ভাল লাগে না। সিধা এক কথা, তার জিদা দিন লাগে বাইক নিয়ে যাবো গা। তা আমারও তো কিছু কোয়ার বাহি আঙ্গুর বেড়া বেড়ির মধ্যে কি চলে না চলে হে কিবা জানে। সেই বস্তুটা আমি তুলে ধরবার চাই, আইনা কোনটা কইন
আমি থোড়াই কই
কোনটা কোন আইনে কোনটা কোন, হ্যাঁ আইনে কোনটা কোন? এনো নগদ বস্ত্র দেখলাম একটা তিনটা কূপ দিল, এক এক করে তিনটা কূপ দিছে, একটা কূপ লাগছে না। হ্যাঁ না কি কইব?
মাতবর সাহেব? তাই আমি তুলে ধরতাছি, বিচারটা এনে ঠিকঠাক মতন করে দেন যা। এই যে তোর হয়তো হোর থাকবো না তো আমার বেড়ি থাকবো। এই দেখুন যে, এই যে কুড়ালটা দেখতাছুন, এই যে কুপ দিবাম, এই দেখুন যে, এই যে কিসে নো।
বাসে ঘুরে মারছে,
আচ্ছা এটা গড় মারছে, এটা মান্য লইলে মানুন যে। এই যে আরেকটা দিতাছি, কিসে আবারে
এটা তো ঘুরে মারছে,
না না
তে ওহানা কোন সংসার কিবা টিকবো, কোন বলে সংসারটা টিকবো? যে সময় নাকি একটা হুইজের ফুটি ধুতা দিবাইন, দুই সময় হুইসটা লাড়াই নিও, হুতা ঠিক মতন যাইবো।
এটা নাই যাইতো না।
না না মাতবর সাহেব, আইনে বস্ত্র বুঝেন যে হুজের ফুটিত হুতা কি? আইনের তো বা আরেকজনের তো হুজ থুয়া বাদে কেউ হুতা লাগা, হুজের ফুট মাথাটার মধ্যে পালারা শক্তি দইরা হুতাটা দিলে আবার লাগতো না কে? এক গেরাম বইরা আসছি ফুলা ফান্দা বড়া আমার শিহান বুড়া ফেলতে খুব শিহান। হ্যাঁ
বেশি কিছু কবার চাই না আমি, কিন্তু ঘরে বা পানির তলে ডুবদা শিহার করা মানুষ, হেটা চাই না যে হেটাত গেলে কিন্তু লম্বা কাহিনী হবো। কি ভাইছুন, এটা কি আড্ডা যাতা মারে ধরার জিনিস? এটা বোঝা পারাইছুন দাদারা।
মা
আচ্ছা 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 বুঝছি, কেডা কোন তলে যায় শেয়ার করো এটা জানা আছে। হ্যাঁ শুনুন এবেন
কিরম যে শিহার, এটা পানির তলে শিহার করা এটা আমার বোঝা হয়ে গেছে।
ও গো দেহা আছে তো হাদিস করি না যায়, পাঞ্জাবি ফিনলে যে কারো নমাজ দিতে।
একেবারে ভাড়াই আমার আড্ডি বিড়ি জামাই আর মুষ্টি দেয় না মুসো ভাই লটকি মারে ভাই না ওরম যাইবো। হ্যাঁ আরাম করার বাচ্চা
রোজ ঘটনা হয়েছে আইনের যে নই থাক, এই ব্যবস্থা আমি করতেছি, এক সপ্তাহ থা হয়, এক সপ্তাহ পরে রেজাল্টটা দিবা, এটার ব্যবস্থা আমি করাইতেছি। তো যাও আইনে যান, বিয়ে যান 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 যান
শান্তি নাই, বাইরে একটা বিয়ে ঠিক হয়েছে বেড়া, শুনু শান্তি পাইতেছি না। একবার বিয়ে না মুতার আব্বা আইন আইনের দিয়ে লই যান, একেবারে ভাড়া খাইলি আর আর ফোনটা মারিস
রোজ জিত হয়ে জানেন যান।
গেলাম ভাই।
আব্বা
হ্যাঁ রও করে যাও।
আপনি কি বুঝবেন না, আমি সব জানি, আমার কেমনে লাগে।
ই কেমবা নাকে যে সময় তুমি নড়াচড়া করো সে সময় আমার হেম্বা নাকে আব্বা।
হ্যাঁ চুপ। হারামজাদা, এই এই তুই এটা লয়ে যা, চিকিৎসা করার লাগবো বুঝছর?
এই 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 আরেকটা রং করে আসছে।
রং না রং না, চল।
যা, এলো এলো এলো, আমি আলাপ করতেছি, যা যা।
মাতবর সাহেব আন্না জানছে।
আরে উঠে তোর সই ঠিক না, যা সংসার নষ্ট হয়ে যেতেছে না হারামজাদা।
সই করে আনবো।